আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো আটা দিয়ে খুবই মজাদার স্বাদের ডিমের বিস্কিট পিঠার রেসিপি। তো সামান্য কিছু উপকরণ দিয়ে আর খুবই অল্প সময়ের ভেতরে এই মজাদার বিস্কিট পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো হঠাৎ বাড়িতে গেস্ট এলে কিন্তু এটা তৈরি করে দেওয়া যাবে খুব সহজেই। তো চলুন শুরু করা যাক এই পিঠাটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন। পিঠা তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর এখানে একটি ডিম ভেঙে দিচ্ছি। তো এই পিঠাটা তৈরি করার জন্য এখানে কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না। এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো চিনি। তো এখানে চিনিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো লবণ। এখন ডিম চিনির লবণটাকে খুব ভালো করে বিট করে নিব। তো চিনির দানাটাকে খুব ভালো করে কিন্তু গলিয়ে নিতে হবে যাতে এর ভেতরে কোনো রকমের চিনির দানা না থাকে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে প্রায় এক টেবিল চামচের মতো সয়াবিন তেল। যেহেতু এখানে কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না, তাই এই উপকরণগুলো দিয়ে খুব ভালো করে বিট করে নেবেন আর এখান থেকেই পানি ছাড়বে। তো ডোটাকে খুব সুন্দর করে তৈরি করে নিতে পারবেন। তো ডিমের এই বিস্কিট পিঠার পরিমাণটা যদি বেশি করে তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই এখানে ডিমের পরিমাণটা বাড়িয়ে নেবেন। এরপর দিয়ে দিতে হবে ওয়ান ফোর চা চামচের মতো বেকিং পাউডার। আর হাতের কাছে বেকিং পাউডার না থাকলে এটা স্কিপ করতে পারেন। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। তো একটা চামচের সাহায্যে খুব ভালো করে ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন খুব ভালো করে মিশে গেছে সবগুলো উপকরণ। এখানে কিন্তু কোনো রকমের চিনির দানা নেই। আর এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপের মতো আটা। তো আটাটা অল্প অল্প করে দিয়ে নিতে হবে। তো মোটামুটি একটু সফট দেখে ডোয়ের মতো তৈরি করে নিব। তো খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা ভালো করে মেখে নেওয়ার এ পর্যায়ে আমার কাছে মনে হয়েছে ডোটা একটু নরম হয়েছে, তাই এখানে আমি সামান্য পরিমাণ আটা ব্যবহার করব। তো এখানে আটার পরিমাণটা কিন্তু কম বেশি হতে পারে, এটা কিন্তু আপনারা অবশ্যই বুঝে দিয়ে নেবেন। তো খুবই অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। তো এই ধরুন হাফ কাপের মতো দিয়ে নিয়েছি। দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। তো পিঠাগুলো যাতে ভালো করে তৈরি করা যায় এজন্য কিন্তু এভাবে মেখে নেবেন। চাইলে হাতে সামান্য পরিমাণে তেল ব্যবহার করে নিতে পারেন, তাহলে কিন্তু আর হাতে লেগে যাবে না। আর এ পর্যায়ে সবগুলো পিঠা যাতে সমানভাবে তৈরি করা যায় এজন্য একটা চামচের সাহায্যে এভাবে বলের মতো করে তৈরি করে নিচ্ছি প্রথমে।
চাইলে কিন্তু আপনারা সরাসরি পিঠাটাও তৈরি করে নিতে পারবেন, তবে বলের মতো তৈরি করে নিলে সবগুলো পিঠার সাইজ একই রকমের হবে। তো কোনোটা বড় কোনোটা ছোট এরকম লাগবে না দেখতে। ঠিক এভাবে সবগুলোই আমি তৈরি করে নিচ্ছি। তো সবগুলো বলই তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে পিঠাগুলো তৈরি করে নিব। দুই হাত ভালো করে পরিষ্কার করে হাতে সয়াবিন তেল মেখে নিয়েছি। ঠিক হাত দিয়ে কিন্তু আমি প্লেটটাও মেজে নিয়েছি। তো এভাবে তেলটাকে খুব ভালো করে লাগিয়ে নেবেন প্লেটের গায়ে। এখানে একটা আটার বল নিয়ে নিয়েছি আর এটাকে হাতে রাউন্ড করে নিচ্ছি। তো দুই হাতের তালুতে নিয়ে এভাবে রাউন্ড করে নিব আর এভাবে একটু লম্বাটে করে চ্যাপটা করে নিচ্ছি। তো খেয়াল করলে বুঝতে পারবেন কিভাবে করছি। এ পর্যায়ে একটা নাইফের সাহায্যে এটাকে খুব ভালো করে এভাবে লম্বালম্বি করে দাগ কেটে নিচ্ছি। আর এভাবে দাগ কাটার সময় কিন্তু অবশ্যই নাইফের গায়ে খুব ভালো করে তেল মাখিয়ে নিতে হবে। তো খুবই চিকন চিকন করে দাগ কেটে নিয়েছি, আশা করছি দেখেই বুঝতে পারছেন। ঠিক এভাবে সবগুলো ডিমের বিস্কিট পিঠা তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভেজে নিব। তো এ পর্যায়ে এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। চুলায় আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো ভাজার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর চুলার আঁচটা একেবারে লোতে থাকবে, খুব বেশি হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ডিমের বিস্কিট পিঠাগুলো পুড়ে যাবে। আর এই পিঠাগুলো কিন্তু অল্প সময়ের ভিতরে ভেজে নিতে পারবেন, তাই ঠান্ডা তেল থাকা অবস্থায় এগুলোকে ছাড়তে হবে। তেলটা হালকা গরম হওয়ার সাথে সাথে দেখবেন কিন্তু নিচ থেকে ধরে যাওয়া শুরু করবে, তাই কিন্তু এটাকে অনবরত নাড়াচাড়ার উপরে রাখতে হবে। তো খুব ভালো করে আলতো হাতে এভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিব। চুলার আঁচটা যেহেতু লোতেই আছে তাই খুব ভালো করে এটা ভেজে নেবেন। তো এভাবে উল্টে পাল্টে ভালো করে দুই সাইডই ভেজে নিচ্ছি। তো ভাজার শুরুর দিকে একটু নরম মনে হতে পারে, যখন এটা চুলা থেকে নামাবেন তখন দেখবেন যে এটা মুচমুচে হয়ে যাবে। তো এই কাজটা করার সময় কিন্তু খুবই সাবধানে করবেন, উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দুই সাইডই খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো খুবই সহজ একটা রেসিপি, যে কেউ চাইলে এটা তৈরি করে নিতে পারবে। আর এটা একটা যে কোনো এয়ারটাইট বক্সে আপনারা রেখে খেতে পারবেন অনেকটা দিন ধরে। তো এই পিঠাগুলোকে সংরক্ষণ করতে চাইলে কিন্তু অবশ্যই ঠান্ডা করে তারপর যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারে রাখতে হবে। তো পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন তেলটাকে খুব ভালো করে ছেঁকে তারপরে এভাবে তুলে নিচ্ছি। তো ভালো করে তেলটাকে ঝরিয়ে নেবেন। তো খুব ভালো করে তেল ঝরিয়ে নিয়েছি, এখন এটাকে সার্ভ করে নিব। তো একটা সার্ভিং প্লেটে আমি সবগুলো পিঠাই সার্ভ করে নিয়েছি। তো মজাদার স্বাদের এই পিঠাটা আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারেন। তো খুবই ঝটপট অল্প সময়ের ভেতরে এই পিঠাগুলো তৈরি করা যায়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।